অনেক মেহমান বাসায় একসাথে এলে আমি যেভাবে রান্না বান্না করি, ডেজার্ট বানাই, আজকে সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। সেই সাথে আপনাদের অনেক অনুরোধের ছোট মিষ্টি বানানোর recipe টাও শেয়ার করছি। আসসালামু আলাইকুম, Salina's Creativity থেকে আমি সেলিনা, আপনাদের সবার সাথে নতুন আরও একটা vlog video share করছি। লাস্ট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার বাসায় বেশ কিছু মেহমান হবে, তো তার জন্য আজকে হচ্ছে আমি আজদায় গিয়েছি, শপিং করেছি, যেটা আমাদের ফ্রেশ শপিং করতে হয়। তো ওগুলো নিয়ে বাসায় আসছিলাম আর দেখছিলাম আকাশের অবস্থা খুবই খারাপ, কারণ ওয়েদার ভালো হলে না কাজ করতে ভালো লাগে, আর যখন এরকম ঝড় বৃষ্টি হয় তখন মনে হয় যে খুব লেজি হয়ে যায়। মেহমানরা আসবেন কাল রাতে, তো আজকে আমি বেশ কিছু রান্নাবান্নার কাজও করে নিব, তবে সকাল সকাল বানিয়ে নিচ্ছি ডেজার্টের জন্য ছোট মিষ্টি। এখানে আমি আপনাদেরকে একটা কথা বলছি, আজকে আমি খুব অল্প পরিমাণে মিষ্টি বানাচ্ছি, তবে সেই recipe র কিছুটা অংশ আমি হারিয়ে ফেলেছি, তো আমি পরের মেহমানদারি থেকে আপনাদের মিষ্টির recipe টা শেয়ার করছি। এখানে আমি 1.5 কাপ গুঁড়ো দুধের মিষ্টির জন্য রসটা বানাচ্ছি, তো সেটার কারণে এখানে আমি বলতে পারেন 3 কাপ হচ্ছে চিনি নিয়েছি, আর প্রতি কাপের সাথে 1.5 কাপ পরিমাণ পানি, এই আন্দাজে শিরাটা করছি। এখনও অনেক আপুরা বুঝতে পারবেন না, এখানে বলতে পারেন 3 কাপ চিনি দিয়েছি, সাথে 4.5 কাপ আমি হচ্ছে পানি দিয়েছি। আমি প্রতি 1 কাপ চিনির সাথে 1.5 কাপ করে পানি দেই। এটা বলে দেওয়ার কারণ হচ্ছে আমি যখন হাফ কাপ গুঁড়ো দুধের মিষ্টি বানাবো বা ছোটো মিষ্টিটা বানাবো, তখন আপনারা 1 কাপ শিরা বানালেই হবে, সেই সাথে আপনারা 1.5 কাপ পানি দিবেন ব্যাস। আর খুব অল্প একটু মশলা দিচ্ছি, ছোট্ট একটা দারচিনি, ছোট্ট একটু এলাচি। যে কোনো প্রোগ্রাম, ঈদ কিংবা মেহমানদের জন্য যখন বানাই তখন সাধারণত আমি 1.5 কাপ পরিমাণ গুঁড়ো দুধ নেই। 1.5 কাপ বলতে আমার হাতে যে কাপটা আছে এটা 250 ml এর, আপনারা দেখতে পাচ্ছেন। অনেকেই জিজ্ঞেস করেন এটা কতটুকুর। আপনারা 1 কাপ গুঁড়ো দুধেরও বানাতে পারেন। আমি আপনাদেরকে 1 কাপের পরিমাণ বলে দিচ্ছি। 1 কাপ যদি গুঁড়ো দুধ নেন, তার সাথে আপনারা সুজি এবং ময়দা মাপবেন 4 ভাগের 1 ভাগের যে কাপটা আছে সেটা দিয়ে। ছোট্ট কাপটার অর্ধেক পরিমাণ নেবেন ময়দা, অর্ধেক পরিমাণ নেবেন সুজি। এই মাপটা আপনারা 1 কাপ গুঁড়ো দুধের সাথে দিবেন। আর যদি কাপ না থাকে সেই ক্ষেত্রে আপনারা 1 কাপ গুঁড়ো দুধের সাথে 2 টেবিল চামচ সুজি, 2 টেবিল চামচ ময়দা দিবেন, ব্যাস তাহলেই হবে। আপনাদের বোঝার সুবিধার্থে এই যে আমি 2 টেবিল চামচ ময়দা আর 2 টেবিল চামচ সুজি ছোট্ট কাপটাতে নিলাম, 1 কাপ হয়েছে দেখেই বুঝতে পারছেন। তো বারবার বলছি এই মাপটা হচ্ছে 1 কাপের জন্য। আমি যেহেতু 1.5 কাপ নিয়েছি তাই আমাকে আরও 1 টেবিল চামচ ময়দা আর 1 টেবিল চামচ সুজি দিতে হচ্ছে।
1 কাপের এই মিশ্রণের সাথে আমাদের 1 টেবিল চামচ যাবে বেকিং পাউডার। এটা বেকিং সোডা না, বেকিং পাউডার। আমার আরও হাফ কাপের জন্য আধা চা চামচ দিলাম। একটা চিমটি হচ্ছে লবণ দিয়েছি, এটা লবণ ভাবটা আনার জন্য না, স্বাদটা ব্যালেন্স করার জন্য। সুন্দর ঘ্রাণের জন্য এখানে ঘি ব্যবহার করছি। প্রতি কাপের জন্য 1 থেকে 1.5 টেবিল চামচ ঘি আপনারা ব্যবহার করতে পারেন। আমি বরাবরই এই মিষ্টির সাথে ডিমটা ব্যবহার করি। আপনারা চাইলে লিকুইড দুধ বা পানি ব্যবহার করতে পারেন। এখানে বড় সাইজের দুটো ডিম নিয়েছি, এটা খুবই লার্জ সাইজের ডিম ছিল। আপনাদের হয়তো ছোট সাইজ হলে 3টা বা 4টাও ডিম লাগতে পারে। এই যে সব উপকরণ, এই সবগুলো উপকরণকে না সুন্দর করে আমাদের প্রথমে মিলাতে হবে। আপনারা চাইলে ঘিটাকে একটু মেল্ট করে দিতে পারেন। তাড়াহুড়া হয়তো সবসময় আমার, তাই আমি ওভাবে আর মেল্ট করে নেইনি। যাই হোক, সব কিছু মিক্সড করার পর এখানে আমাদের যেই ডিমটা রেডি করে নিয়েছিলাম সেটা একটু একটু করে দিয়ে দিতে হবে। এই ডিমটা একসাথে দিয়ে দিবেন না, এভাবে আস্তে আস্তে মাখাবেন, একটু একটু করে দিবেন। যদি শক্ত মনে হয় তাহলে ডিমের পরিমাণটা একটু বাড়াবেন, আর যদি একেবারে নরম হয়ে আসে তো সেই ক্ষেত্রে লিকুইডটা দেওয়া বন্ধ করে দিতে হবে। একদম হাতের সাথে চিপকে আছে দেখেই বুঝতে পারছেন এটা কতটা নরম। ঠিক এভাবেই আমাদের এই মিশ্রণটাকে তৈরি করতে হবে। আমি কখনো মিষ্টির এই মিশ্রণটাকে না রেখে দেই না, মানে অনেকে বলে না 10 মিনিট 15 মিনিট রেখে দিতে, এতে করে শক্ত হয়ে যায়। তো আমি যেটা করেছি, হাত ধুয়ে তেলটা রেডি করে হাতের মধ্যে হচ্ছে একটু ভালো করে ঘি মাখিয়ে এই যে এখন নিচ্ছি, দেখেন চিপকানো সেই ডোটা হাতে কিন্তু লেগে যাচ্ছে না। এই যে মিশ্রণটা, এটা কুইক শক্ত হয়ে যায়। অনেকে বলেন না যে আপু মিষ্টি বানিয়েছি ভিতরে শক্ত হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে আমি বলবো আপনাদের এই ডোটা যদি শক্ত করে মাখান কিংবা খুব বেশি শক্ত হয়ে যায় তাহলে মিষ্টি ভিতরে শক্ত হয়ে যাবে। যাই হোক, এখন আমি খুব ছোট্ট ছোট্ট বল বানিয়ে নিয়েছি। এই বলগুলো আধা ইঞ্চিরও ছোট। তো এগুলোকে এখন আমি ভেজে নিচ্ছি। আর অবশ্যই যে কোনো মিষ্টি ভাজার সময় তেলটাকে আপনারা খুব বেশি গরম করবেন না, হালকা গরম করেছি, মানে আমি হাতটা ডুবাতে পেরেছি ঠিক ওরকম গরম করেছি। আঁচটা খুব লোতে রেখেছি। 3-4 মিনিট পর দেখবেন মিষ্টিগুলো নিজে থেকে উপরে ভেসে উঠছে। এভাবে পুরোপুরি ভেসে ওঠার পর আরও 1 মিনিট সময় দিবেন। যখন দেখবেন যে একটু শক্ত হয়ে আসছে তখন নাড়াচাড়া করবেন, আর এই মুহূর্তে আগুনটাকে মিডিয়াম করে দিবেন। এরপর অনবরত ঠিক এভাবেই নাড়তে থাকবেন। যখন দেখবেন লাল হয়ে এসেছে, আপনারা চাইলে এরকম লালও নামাতে পারেন, চাইলে আরেকটু গাঢ়ও করতে পারেন, চাইলে আরও একটু হালকাও করতে পারেন। মানে একই মিষ্টিকে আপনারা কয়েক কালার করে ভেজে তুলতে পারেন। আমি আরেকটা ব্যাচ ভাজতে দিয়েছি, আর এই ফাঁকে একটা আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি। দেখেন ভেতরটা কতটা স্পঞ্জি।
এর ভেতরে শক্ত নেই, গুটি বেঁধেও নেই, তার মানে হচ্ছে মিষ্টির ভেতরটা একদম পারফেক্ট এবং এই মিষ্টির ভেতরে শিরাটা খুব সহজে ঢুকেও যায়। তো আমি যেটা করছি, উপরের পাশটা একটু শক্ত করেছি, যেহেতু এগুলো ডেজার্ট কাপের উপরে দিব। তো আপনারা আপনাদের মন পছন্দের যে কোনোভাবেই হচ্ছে মিষ্টিগুলোকে ভাজতে পারেন। আমি আমার ডেজার্ট কাপগুলোর আন্দাজে কিছু ছোট কিছু বড় করেছি। আপনারা যদি মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের করতে চান তো সেই ক্ষেত্রে আমি বলবো হাফ ইঞ্চির থেকে একটু বড় করে যেটা বানাবেন সেগুলো মোটামুটি 1.25 ইঞ্চি বা 1.5 ইঞ্চির মতো হবে। আমি মাপটা জাস্ট আপনাদের সুবিধার্থে বলে দিলাম। তো এই ফাঁকে আমার দুই সাইজের ছোট মিষ্টি ভাজা হয়ে গেছে। আর এখানে আমার 1 কাপ চিনির শিরা আছে। 1 কাপ চিনির সাথে আমি 1.5 কাপ পানি দিয়েছি। এখন এই যে মিষ্টিগুলো দিয়ে দিলাম, আমাদের হয়তো 15 থেকে 20 মিনিট সময় ধরে এটাকে ঠিম আছে একটু জাল করতে হবে। তারপর ঢাকনা দিয়ে রেখে দিব। এতে করে দেখবেন যে মিষ্টিগুলো একদম নাদুস নুদুস রসালো হয়ে গেছে। আর আমি যেভাবে চিনির মা বা রসটা দিলাম, এভাবে হবে কি, এই যে মিষ্টিগুলো এগুলো সবগুলো রস খেয়ে ফেলবে, মানে কোনো চিনি বা যে রস সেগুলো কোনো কিছু ওয়েস্ট হবে না। এভাবে মিষ্টি বানালে কিংবা ডেজার্ট কাপের জন্য মিষ্টি বানালে, মেহমানদের জন্য মিষ্টি বানালে আপনারা চাইলে এক সপ্তাহ আগেও এগুলো বানিয়ে ফ্রিজে রাখতে পারবেন, বেশ ভালো থাকে। আমার এই দাওয়াতগুলো যেহেতু হুটহাট হয়েছে তো আমি সেই কারণেই আজকে করছি। সাধারণত ডেজার্ট কাপের জন্য হাফ কাপের মিষ্টি আমি বানাই, তবে আজকে শুরুতে আপনাদেরকে যেই পরিমাণটা দেখিয়েছি এই পরিমাণে আপনাদের অনেকগুলো মিষ্টি হবে। এই ভিডিওটা ইনশাল্লাহ নেক্সট কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তবে যারা আমার এই মিষ্টির recipe দেখতে চান তারা আমার ইউটিউব চ্যানেল Salina's Creativity কিংবা রান্নার চ্যানেল সেলিনাস কিচেনে গিয়ে দেখে আসতে পারেন, সেখানে বেশ কয়েকটা মিষ্টির recipe দেওয়া আছে। 1.5 কাপ গুঁড়ো দুধ, সাথে আরও কিছু উপকরণ। টোটাল আমাদের শুকনো উপকরণ ছিল 2 কাপ। এই 2 কাপে কতগুলো মিষ্টি হয়েছে দেখেই বুঝতে পারছেন। এটা আরেক দিনের ভিডিও, আমি আপনাদেরকে জাস্ট একটু কেটে দেখাচ্ছি। এই মিষ্টির ভেতরে দেখেন কত সুন্দর বালু বালু। আমরা যখন মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে আনি তখন দেখা যায় কি একদম গুটি বাঁধা, মানে সেগুলো আটা ময়দা দিয়ে যে বানানো হয় বুঝাই যায়। ওই কারণে সময় পেলে আমি মিষ্টিটা ঘরে বানাই। আপনারা অনেকেই অনুরোধ করেছেন যে আপু তুমি এত মেহমানদের জন্য রান্নাবান্না করো, কিভাবে রান্নাবান্না করো, সময়টা একটু বলো। ওভাবে সত্যি কথা বলা মুশকিল, তারপরও আজকে বলছি। যেমন এই যে সকালে আমি শপিং করেছি, তারপরে এসে ডেজার্টের কিছু আইটেম বানিয়ে নিলাম। আর আমি গতকাল কিন্তু নাস্তার আইটেমগুলো করে নিয়েছি। তাছাড়া আমি সুযোগ পেলেই টুকটাক নাস্তার আইটেম বানিয়ে ডিপ ফ্রিজে রাখি, তো আমার জন্য বেশ সহজ হয়ে যায় কাজগুলো।
আগামীকাল যেহেতু মেহমান আসবে, অবশ্যই আগামীকাল আমাকে সেই কাজগুলো করতে হবে যেগুলো আগে করা যায় না। ওই কারণে আজকে আমি মাংসের কাজগুলো সেরে নিয়েছি। যেমন এই যে মাংস ধোয়া, কাটা, বাছা, এগুলোর মধ্যে অনেক পরিশ্রম দিতে হয়। তো যেটা করছি, আজকেই আমি গরুর মাংস অর্ধেক সিদ্ধ করে ফেলেছি। এদিকে রোস্ট করতে হবে, রোস্টের মাংস ভাজা বা ফার্স্ট যেই প্রসেসটা ওটা আজকে আমি করে ফেলছি। আমি সাধারণত রোস্টটা দুইটা ভাগে করি। প্রথমে এক ভাগ এরকম একটু মাখো মাখো টাইপের করে করি, যাতে করে মশলা, লবণ এগুলো ভালো করে ঢুকে। ফিনিশিংয়ে দেখা যায় আমাদেরকে স্পেশাল একটা মশলা অ্যাড করতে হয়, তো সেটা ইনশাল্লাহ আগামীকাল করব। আমার মিষ্টি বাবা চলে এসেছে। আয়াতের জন্যই আমাকে বাসায় প্রচুর মিষ্টি বানাতে হয়, দোয়া করবেন, বাচ্চাটা খুব পছন্দ করে এই মিষ্টি। তো এসে বলছিল আমি কিসের ঘ্রাণ পাচ্ছি, কিসের ঘ্রাণ পাচ্ছি। পরে হচ্ছে ওকে মিষ্টি দেখালাম, তো একটু খেলো। আর আজকে এই যে আমি যেটা করেছি, বাচ্চাদেরকে স্কুল থেকে আনার আগেই যেই সব রান্নাবান্না করব সেগুলো করে ফেলেছি। আর দুপুরে বাচ্চাদের খাবারটা খুবই শর্টকাট রেখেছি, যাতে আমার উপর প্রেশারটা একটু কম হয়। খাওয়া দাওয়া শেষ করে ওদের হাত মুখ ধুয়ে আমি হচ্ছে আয়াতকে নিয়ে একটু বসেছি, হোমওয়ার্ক ছিল আর ওর সাথে একটু সময় কাটাচ্ছি। এরপর বলতে পারেন বিকালে চা খেয়ে আমি ডেজার্ট বা মিষ্টির যে আইটেম সেগুলোর জন্য নেমে পড়েছি। শুরুতেই এখানে একটু মালাই বানাচ্ছি। আমার আম্মুকে দেখতাম দুধ জাল করে করেই হচ্ছে মালাই বানাতো, ওর মধ্যে আর কিচ্ছু দিত না। সবসময় যেটা বলি, আম্মু বলতো যে দুধ জাল করতে করতেই যে ঘ্রাণটা হয় ওটাই আসল। তো এখন আমাদের তো আসলে অতটা সময় হয়ও না। তারপর আজকে আমি যেটা করেছি, এখানে 1.5 লিটার দুধকে জাল করে করে একটু কমিয়েছি, তবে সবার লাস্টে 1 চা চামচ কাস্টার্ড পাউডার এই মালাইয়ের সাথে মিলিয়ে দিয়েছি। এরপর এটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছি যাতে করে আমি রাতে এগুলো সেট করে রাখতে পারি। চুলায় ডেজার্টের আইটেম যেগুলো করার এক পাশে ওগুলো দিয়ে দিয়েছি, আর এক পাশে বেকিংয়ের কাজ করে ফেলছি। এই কেক প্রায়ই আমার বানানো হয়, আপনাদের সাথে recipe ও শেয়ার করেছি। কিছুদিন আগেই কেকের একটা সুন্দর recipe আমি শেয়ার করেছি, আলহামদুলিল্লাহ recipe অনেক পছন্দ করেছেন আপনারা, অনেক ধন্যবাদ দিয়েছেন। আপনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য। যারা মিস করেছেন recipe টা তাদেরকে বলবো আমার পুরনো কয়েকটা ভিডিও দেখলেই আপনারা কেকের এই recipe টা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে আমি কমলা দিয়ে জর্দাটা বানাচ্ছি। আসলে কালকে আমার যেই মেহমানরা আসছেন, এক একজন এক এক অঞ্চলের, সিলেটের আছেন, চিটাগংয়ের আছেন, নোয়াখালীর আছেন, কুমিল্লার আছেন, তো সব কিছু মিলিয়ে আমি আসলে বুঝতে পারছিলাম না যে কে কী পছন্দ করবে। তো আমি আমার মতো করে সব ধরনের টেস্ট রাখার চেষ্টা করেছি।
আমি জর্দাটা তৈরি করে ফেলেছি। মালাইটা আগে আমি একটু ফ্রিজে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। এদিক থেকে এই কাজগুলো করতে করতে আমার হচ্ছে কেকটাও হয়ে গেছে। একই সাথে দুই দিকের কাজই আমার হয়ে গেছে। আসলে স্কুল আছে বাচ্চাদের কালকেও, তো সব মিলিয়ে একটু এলোমেলো হয়ে যাবে, তো ওই কারণে যতটুকু কাজ করে রাখা যায় ওভাবেই করে রাখছি। অনেক অনেক আপুই আমার কাছে এই টাইম ম্যানেজমেন্টের ব্যাপারটা জানতে চেয়েছেন। আসলে আমি ওভাবে একেবারে সব কিছু যে মেনটেন করি তা না, তারপরও মাথায় কিছু জিনিস তো থাকে যে যেটা করে রাখা যাবে সেটা করে রাখি, আর যেটা করে রাখা যাবে না বা ওটা জাস্ট আগেই করতে হবে, তো ওগুলোকে আমি একটু মাথায় ভাগ ভাগ করেই রাখি। যেমন এই যে ডেজার্টের কাপগুলো, এগুলোর কিছু অংশ আপনারা চাইলে একদিন বা দুদিন আগে করে রাখতে পারেন। আমি এখানে এই যে জর্দার উপরে ক্ষীর দেওয়া, এইগুলো করে রেখে দিব। আর ওই যে ছোটো মিষ্টি সেট করব সেটা ইনশাল্লাহ আগামীকাল করব। তবে আপনারা যদি বাদাম দেন তো বাদাম দিয়ে একবারে রেডি করেও রেখে দিতে পারেন। এই পাশ থেকে কিছু কাজ করছি, ওভেনের কাজও সেরে ফেলেছি। আমার কেকগুলো হয়ে গেছে মাশাআল্লাহ। কেকটা এত ফুলেছে যে উপরের অংশটা স্ট্যান্ডে লেগে একটু নষ্টও হয়ে গেছে। এখন আমি কাপড় দিয়ে এগুলোকে ঢেকে রাখবো, ইনশাল্লাহ কাল সকালে কাটবো, এতে করে কেকগুলো নরম থাকবে। সব শেষ করে কিচেন ক্লিন করে ফেলেছি। আমার হাজব্যান্ড এসছেন মাঝখানে, আমার মেয়ে, ওরা আমাকে একটু হেল্প করেছে। খাওয়া দাওয়া শেষ। এই তো এখন বাদ বাকি গোছানোর কাজগুলো শেষ করে আমরা জাস্ট 10টার মধ্যেই সবাই বেডে চলে যাব। ইনশাল্লাহ আগামীকাল দাওয়াতের ব্লগটা নিয়েও খুব শীঘ্রই হাজির হব। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম।